কালকের ভিডিওটা এন্ড হয়েছিল হচ্ছে যে কাজু বাদামের বাগান থেকে। তো আবার ভিডিওটা স্টার্ট করলাম। মানে আমরা হচ্ছে বাড়িতে কম ছিলাম, একটার পর একটা জায়গায় গিয়ে আর কি ভিডিও শ্যুট হচ্ছিল, যে এখানের পর থেকে ওইখানেই যাবো, ওইখানের পর থেকে ওইখানে যাবো। তো আমরা চলে গেছিলাম একবারে ভেতরের গ্রামগুলোর দিকে, মানে যেদিকে জমিগুলো ছিল। তো তারপরে এই যে একটা বড় তেঁতুল গাছ, এই গাছটার ছাওয়ায় আমরা একটু দাঁড়ালাম, মা এখানটা একটু বসেছিল, কারণ বাইরে ছিল প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, আর এত গরমে তাও আমরা ভিডিওটা করতে বেরিয়েছি। আসলে এই কদিন ধরে যে ভিডিওগুলো আসছে একটার পর একটা, প্রচুর কষ্ট করে শ্যুট করতে হচ্ছে, কারণ এই রোদ গরমে বাইরে গিয়ে ভিডিও শ্যুট করা কখনোই মানে পসিবল না। আমরা এত কষ্ট করে ভিডিওগুলো করছি। প্রচুর রোদ ছিল ওখানটায়, একজনের বাড়ি থেকে আমরা হচ্ছে এক বোতল জল এনে খেয়েছিলাম, এত জল তেষ্টা পাচ্ছে। আমরা বাড়ি থেকে একটু বেশ দূরেই গিয়েছিলাম। আর এই যে দেখো, এগুলো হচ্ছে চীনা বাদামের গাছ। তো বিঘা কা বিঘা এদিকে চীনা বাদাম দেখছি চাষ হচ্ছে। তো এই পাকাগুলো আর কি পোকায় খেয়ে নিয়েছে পাতাগুলো। আর এই গাছটা না তুললে আর কি গোটা চীনা বাদামগুলো লেগে থাকে একটার পর একটা। শুনেছি যে এগুলো যখন তোলা হয় নাকি তখন একটাও নাকি মাটিতে ছাড়া পড়ে যায় না, একটা গাছ তুলে নিলে একটার পর একটা বাদামগুলো পরপর থাকে আর কি। আমি ভেবেছিলাম যে মাটির ভেতরে যেহেতু হচ্ছে অত ছোট জিনিস হয়তো পাওয়া যাবে না বা ছাড়া পড়ে যাবে তোলার সময়, তো না, ও যারা আর কি চাষি ছিল পাশেই, তো ওরা বললো যে পড়ে না ছাড়া। আর তারপরে আমি এরকম ভিডিও মানে ভয়েস ওভার দিচ্ছি এইভাবে, কারণ আমার প্রচণ্ড জ্বর আর সর্দি, জ্বর সর্দি কাশি সবই আর কি। তো যাই হোক, মায়ের শরীরটাও কাল রাত থেকে বেশ খারাপ, পেট ব্যথা, কারণ এদিকে এত জানি না কি জন্য হয়ে গেল আবার হুট করে শরীরটা খারাপ। তো এই জন্য আজকে আমি ভিডিওর ভয়েস ওভার দিচ্ছি। তো এখানে কয়েকটা বাচ্চা এলো, মা বাচ্চাগুলোর সাথে ইয়ার্কি করছিল, বেশ মজা করছে, কথা বললো, আমাদেরকে চেনে না আর কি। আর আমার কাকুদের বাড়িটা ওই যে দূরে দেখা যাচ্ছে আর কি, ওই পাড়টায়, আর আমরা চলে এসেছি একদম এই পাশে, এদিকে লোকের জমি ছাড়া আর কিছু নেই। তো এই বড় একটা তেঁতুল গাছ, একটা না এখানে বেশ কয়েকটা তেঁতুল গাছ ছিল। তো এই ডালটা নিচে ঝুলছে, আমি হাত দিয়ে টানার চেষ্টা করছিলাম, হলো না, কারণ এটা আর কি ডাল ছিল না, এটা কি বলতো সে অশ্বত্থ গাছের যে ঝুড়িগুলো নামে ওই রকম ঝুড়ি আর কি, প্রচুর শক্ত একদম ডালের মতো। তো তারপরে এই ফলগুলো দেখালো, এই ফলগুলো দিয়ে আমরা ছোটোবেলায় রান্নাবাটি খেলতাম, মা বললো, আমরাও খেলেছি ছোটোবেলা থাকতে গ্রামের বাড়িতে, বা আমরা যখন মামা বাড়িতে যাই তখন। তো যাক, আমরা একটার পর একটা মানে এতদিন পর গ্রামে এলে আর কি যা হয়, যেটাই পাচ্ছি খুঁটিয়ে নাটিয়ে দেখছি। পাশে ছিল টমেটো ক্ষেত, আর নে মানে এরকম জালি দিয়ে ঘেরা ছিল বলে আমরা ভেতরে ঢুকতে পারছিলাম না। এই জালিটার জন্য আমরা আর কি ঢুকতে পারছিলাম না, বাইরে থেকে ভাবলাম দেখাবো। দিয়ে মা বললো যে না রোদ, আর একটু জল খেলাম, কিছু খেতে হতো। তো যে একটা পাকা টমেটো খাবো। তো এই যে এনারা হচ্ছে মাঠ থেকে হয়তো বাড়ি ফিরছিলেন, কারণ ওইদিকে জমি জমা আর বাড়ি ঘর কিছু নেই, তো ওই দিক থেকে এলো। তো ওনাদেরই এটা টমেটো ক্ষেত। বললো মা যে ভেতরে ঢুকতে পারি, যে বললো যে ঠিক আছে। তারপর আমরা ভেতরে ঢুকলাম, বেশ কয়েকটা ভিডিও ক্লিপ নিয়েছি। তারপর মা বললো যে একটা টমেটো নেবো, তো ওনারা বললেন যে একটা কেন, দশটা নিন। তো যাই হোক বলেছে। আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো কিছু বলবে যে ঢুকছি বা তুলে নিচ্ছি। তো যাই হোক, গ্রামের মনে, গ্রামের মানুষদের মন সত্যি বড়। তো যাই হোক, বললো যে এটাই অনেক, আমরা তো এখানে দশটা বা অনেকগুলো টমেটো নিতে আসছি না বা নিচ্ছি না। ওই যে একটা চেয়েছি, বললো যে নিয়ে নাও, এটাই তো বড় মনের পরিচয়। তো যাই হোক, মা এই যে একটা টমেটো তুলে নিচ্ছে, আর পাকা পাকা টমেটোগুলো, মানে গাছগুলো প্রায় আর কি শেষের দিকে, আর ফল দেবে না। তো লাল লাল হয়ে প্রত্যেকটা টমেটো পেকে রয়েছে, আর যেগুলো এমনি কাঁচা কাঁচা আছে ওগুলো হয়তো দু তিন দিনের মধ্যে পেকে যাবে, এরকম একটা অবস্থা। তো এই যে ঘাস ফুলগুলো মা ছিঁড়ে নিচ্ছে, এগুলো নাকি মার পছন্দের, এগুলো দিয়ে ছোটোবেলা নাকি ভাত রান্না করতো বা এরকম সামথিং কিছু বললো আর কি।
তারপর আমরা ওই দিক থেকে একবারে সোজা চলে যাচ্ছি কাঞ্চনডাঙ্গা নাকি বেশ জায়গাটার নাম, ওই পাশে আর কি। এদিকে বাড়ি ঘোড়া কিছু নেই, এদিক দিয়ে বাসগুলো যায় সম্ভবত, সিজুয়ার লাইন এটা আর কি, সিজুয়া যাওয়া যায় এদিক দিয়ে। তো এদিক দিয়ে আমরা সোজা চলে যাচ্ছি, দেখছিলাম আর কোনো কিছু দেখার মতো কোনো জিনিস আছে কিনা। তো আমি আর কি না সত্যি কোনোদিন সূর্যমুখী ফুলের চাষ আমাদের এই পাশে কখনো আমি দেখিনি। এমনি শিশু উদ্যান বা বলেও দেখেছি যে গাছগুলো লাগানো আছে দু একটা গাছ, কিন্তু চাষ যে হয় সেটা আমি বাইরের ভিডিও, বাইরের যারা দেশের বাইরে থাকেন ওনাদের ব্লগে দেখেছিলাম। তো আজকে আমি দেখাবো সূর্যমুখী ফুলের চাষ। তো ওই বাগানটা আমরা ছাড়িয়ে এসেছি, আর এখানে এসে একটু নামলাম, কারণ বিঘা কা বিঘা এখানে তিল চাষ হচ্ছে। তিল তিল চাষ, হ্যাঁ তিলই তো বললো। তো এই যে ফুল ফুটে গেছে আর মৌমাছিও চলে এসেছিলো, ঠিক যেমন সরিষা আমার কি সর্ষে খেতে যেমন হয় আর কি ওই রকম। তো এই যে আমি অনেক দিন পর এরকম দেখলাম, কারণ আমরা আমাদের গ্রামের বাড়িতে ছোটোবেলায় আমি যখন ছোটো ছিলাম তখন আমাদের বাড়িতেও চাষ হতো। তো অনেক দিন পর এগুলো দেখা, বহু বহু বছর পর। তো বেশ ভালো লাগছিলো এরকম গ্রামের পরিবেশে, মনোরম পরিবেশে ভিন্ন ভিন্ন ফসল চাষ, আর কার না দেখতে ভালো লাগে।
বাইরে যা রোদ, প্রচুর জল তেষ্টা পাচ্ছে বারবার। আমরা ওখানে জল খেয়েছিলাম একজনের বাড়ি থেকে নিয়ে, আবার এখানে একটা দেখলাম যে কল, মানে আর কি এগুলো হয়তো এই জলটা আর কি না ধান মানে খেতে জমিতে যাবে, তো ওইভাবে ড্রেন করা রয়েছে মোটরের জল। তো মা ফার্স্টে খেলো, প্রচুর জল তেষ্টা পাচ্ছিলো আমাদের প্রচুর। এত রোদে বেরিয়েছি, আমাদের না বিকেলে বেরোলে ঠিক ছিল ওই টাইমটা, আর যেহেতু দুপুরে বেরিয়েছি এই জন্য, আর সাথে জলের বোতলও নেওয়া হয়নি। আমরা মানে ভাবতে পারিনি যে এত দূর দূর চলে যাব। তো যাক গিয়ে, এরপর আমি খাচ্ছিলাম, মা ভিডিওটা শ্যুট করছিল। তারপর চলো যাওয়া যাক আমার সেই পছন্দের জায়গা, কারণ আমি এখানে এসে অনেক জায়গায় ঘুরলাম, লালগড় জঙ্গল, লালগড় ব্রিজ, তারপরে আজকে এখানে। তো সব থেকে আমার পছন্দের পছন্দের মানে কি বলবো যে ফুল কার না ভালো লাগে, এই যে সেই সূর্যমুখী চাষ আর কি, চাষের জমিটা। তো গাছগুলো হেলে পড়ে গেছে। আমি দেখলাম যে সূর্যমুখী চাষটার মাটিটা আর কি, বা জমির ওই জমির মাটিটা থেল থেল আর কি, মানে জল দিয়ে হয়তো সবসময় ভেজানো থাকে এরকম, কারণ অন্য চাষের জমিগুলোতে মাটিগুলো খড়খড়া থাকে, আর এটা সবসময় যেমন জল দিলে থাকে ওই রকম আর কি। তো এখন ঠিক মানে ওই ওই মুহূর্তে কটা বাজে, বারোটা কি একটা, সূর্যটা ঠিক মাথার উপরে। তো দেখতে পাচ্ছ ফুলগুলো কিন্তু ঘুরে গেছে অন্যদিক। আমার ভীষণ পছন্দের একটা ফুল, মানে ফুল কার না ভালো লাগে। তো যাক গিয়ে আজকের ভিডিওটা এতটুকুই, আরও নতুন নতুন ভিডিও আসবে সম্ভবত। তো যাক, টাটা, বাই বাই।